অনেক বড় সুখবর, চার মাসে ফ্লাইট ভিসা হলে টাকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা সার্বিয়ার জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম। সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি চিন্তা করতেছেন সার্বিয়ায় যাবেন, কিন্তু বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না। আপনি যদি চান আমাদের এজেন্সির মাধ্যমে সার্বিয়াতে যেতে পারেন। আমাদের এজেন্সির কাছে ফাইল জমা দিলে সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসের ভিতরে আপনাকে ফ্লাইট করানো সম্ভব হবে। তাই আমাদের কাছে পাঁচ ধরনের কাজের সুযোগ আছে। কী কী কাজ আপনি ভিডিওতে জানতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা পল্টন বিজয়নগর। আমাদের অফিসের নাম হলো ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেল ও আমাদের অফিসের নাম্বার হলো zero one double nine zero seven zero nine one four six. দ্বিতীয় নাম্বার হলো zero one six double one seven zero nine one four six. এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি এই নাম্বারে ফোন দিলে সকল তথ্য পেয়ে যাবেন। এক নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি কনস্ট্রাকশনের স্কিল ওয়ার্কার হয়ে থাকেন অথবা বিদেশে এই কনস্ট্রাকশনের কাজ নিয়ে চাকরি করে আসছেন দীর্ঘদিন, বর্তমানে আপনি বাংলাদেশে কোনো বড় কোনো কোম্পানির সাথে জড়িত আছেন কনস্ট্রাকশন কাজের, আপনার কাছে যদি কোনো একাডেমিক সার্টিফিকেট থাকে তিন মাসের বা ছয় মাসের, তাহলে সকল কাগজপত্র সহ আপনি আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। এই কনস্ট্রাকশনের কাজ নিয়ে আপনি যদি সার্বিয়াতে যান, সর্বনিম্ন আপনি পাঁচশো থেকে ছয়শো ইউরো বেতন পাবেন, থাকা খাওয়া দুটোটাই পাবেন। কোম্পানির যে অন্য অন্য সুযোগ সুবিধা, যে অন্য অন্য ওয়ার্কারগুলো যে সুযোগ সুবিধাগুলো পাবে, আপনি সেম সুযোগ সুবিধাগুলো ওই কোম্পানি থেকে আপনি পাবেন। তাই অবশ্যই আপনি এই কাজের জন্য ফাইল জমা করতে পারেন। দুই নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি অটোকার প্রাইভেট কোম্পানিতে চাকরি করে থাকেন অথবা বাংলাদেশে কোনো কোম্পানিতে চাকরি করে থাকেন বা ম্যানুফ্যাকচার কোম্পানিতে চাকরি করে থাকেন, তাহলে এই কাজের জন্য আপনি ফাইল জমা করতে পারেন। এই কাজের জন্য দশটা ফাইল নেওয়া হবে। এই কাজ নিয়ে আপনি যদি সার্বিয়াতে যান, স্কিল ওয়ার্কার হন, তাহলে সর্বনিম্ন বেতন পাবেন আপনি ছয়শো থেকে আটশো ইউরোর ভিতরে আপনার বেতন পাবেন। থাকা খাওয়া দুটোটাই পাবেন। কোম্পানি থেকে অন্য অন্য সুযোগ সুবিধা তো আছে, যে সুযোগ সুবিধা আছেন তিন মাসের ভিতর আপনার টিআরসি কার্ড আপনার কোম্পানি আপনাকে করে দিতে বাধ্য থাকবে। তাই আপনি এই কাজের জন্য আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। তিন নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি বিদেশে স্টোর কিপার হিসাবে চাকরি করে থাকেন, দীর্ঘদিন বিদেশে স্টোর কিপার হিসাবে চাকরি করতেছেন, বর্তমানে আপনি বাংলাদেশে কোনো বড় কোম্পানিতে স্টোর কিপার হিসাবে চাকরি করতেছেন, এই কাজের জন্য আপনি যদি সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চান, তাহলে এই কাজের জন্য ফাইল জমা করতে পারবেন। এই কাজের জন্য ফাইল জমা করলে সর্বনিম্ন বেতন পাবেন পাঁচশো থেকে সাতশো ইউরোর ভিতরে আপনার বেতন পাবেন। থাকা খাওয়া দুটোটাই পাবেন। কোম্পানি থেকে অন্য অন্য সুযোগ সুবিধা তো আছে। আপনাকে তিন মাসের ভিতর আপনাকে টিআরসি কার্ড করে দিতে আপনার কোম্পানি বাধ্য থাকবে। তাই অবশ্যই চিন্তাভাবনা বাদ দিয়ে আপনি আপনার ফাইলটাই সেই কাজের জন্য ফাইল জমা করতে পারেন আমাদের কাছে। চার নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি বিদেশে কিচেন হেল্পার হিসাবে চাকরি করে থাকেন, তাহলে আপনি এই কাজের জন্য আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। কেননা এই কাজের জন্য আমরা দশটা ফাইল নিব। শুধুমাত্র কিচেন হেল্পার হিসাবে যদি আপনি কাজ করে থাকেন দীর্ঘদিন বিদেশে বা বর্তমানে বাংলাদেশে কিচেন হেল্পার হিসাবে আপনি চাকরি করতেছেন, তাহলে এই কাজের জন্য ফাইল জমা করেন। এই কাজের জন্য ফাইল জমা করলে আপনি সর্বনিম্ন বেতন পাবেন চারশো থেকে পাঁচশো ইউরো বেতন পাবেন। আরও অন্য অন্য সুযোগ সুবিধা তো আছে। কোম্পানি আপনাকে তিন মাসের ভিতর টিআরসি কার্ড করে দিতে বাধ্য থাকিবে। তাই অবশ্যই আপনি আমাদের কাছে এসে আপনার ফাইলটা জমা করতে পারেন। আপনি যদি একজন ফাইভ স্টার হোটেলের শেফ হয়ে থাকেন, তাহলে শেফ হিসাবে আপনি ফাইল জমা করতে পারেন। শেফ হিসাবে ফাইল জমা করলে সর্বনিম্ন আপনি আটশো থেকে নয়শো ইউরো বেতন পাবেন। থাকা খাওয়া দুটোটা অন্য অন্য সুযোগ সুবিধা তো আছে।
নাম্বার কাজ হলো কার্পেন্টার। আপনি যদি কার্পেন্টারের কাজ জেনে থাকেন অথবা এই কাজ নিয়ে আপনি বিদেশে দীর্ঘদিন চাকরি করছেন, বড় কোনো কার ফ্যাক্টরিতে আপনি কাজ করছেন পেন্টার হিসাবে, তাহলে এই কাজের জন্য আপনি ফাইল জমা করতে পারেন। যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, যদি সর্বনিম্ন চার থেকে পাঁচ বছরে আপনার কাজের অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আপনি এই কাজের জন্য ফাইল জমা করতে পারেন স্কিল ওয়ার্কার হিসাবে। এই কাজের জন্য ফাইল জমা করলে সর্বনিম্ন সাতশো থেকে আটশো ইউরো বেতন পাবেন। আপনাকে কোম্পানি তিন মাসের ভিতর টিআরসি কাট করে দেবে। অন্য অন্য সুযোগ সুবিধা তো আছে, থাকা খাওয়া দুটোটাই দিবে। তাই অবশ্যই আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। ছয় নাম্বার কাজ হলো পেন্টার। আপনি যদি পেন্টার হিসেবে বিদেশে দীর্ঘদিন চাকরি করে থাকেন, সর্বনিম্ন চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা আছে, বাংলাদেশে বর্তমানে আপনি রঙের কাজ করতেছেন, বড় বড় বিল্ডিংয়ে আপনি রং করতে পারবেন, আপনার সে এক্সপিরিয়েন্স আছে, তাহলে এই কাজের জন্য আপনি আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। এই কাজ যদি জেনে থাকেন আর আপনার যদি সকল ডকুমেন্টস যদি ঠিক থাকে, তাহলে এই কাজের জন্য ফাইল জমা করলে সর্বনিম্ন বেতন পাবেন ছয়শো থেকে সাতশো ইউরো বেতন পাবেন, থাকা খাওয়া দুটোটাই পাবেন, অন্য অন্য সুযোগ সুবিধা তো আছে। তাই অবশ্যই আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন এই কাজের জন্য। আপনি যদি নন স্কিল ওয়ার্কার হন তবুও আপনি এই কাজের জন্য ফাইল জমা করতে পারেন। নন স্কিল হিসাবে যাবেন, সর্বনিম্ন বেতন পাবেন চারশো থেকে পাঁচশো ইউরো বেতন পাবেন, তিন মাসের ভিতর টিআরসি কার্ড পাবেন, কোম্পানি থেকে অন্যান্য সুযোগ সুবিধা তো আছে। অবশ্যই আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। আপনি দক্ষ হয়ে বিদেশ যাবেন, ইজ্জত সম্মান দুটোটাই পাবেন। আপনি যদি কাজ না শিখে বিদেশে যান তাহলে তো আপনি কোনো কিছুই সম্পূর্ণ করতে পারবেন না। আপনার যে ইচ্ছা চিন্তাধারা আছে, আপনি এই কাজটা নিয়ে সার্বিয়াতে গেলে আপনার পরিবারকে আপনি ভালো রাখতে পারবেন, আপনার ওইখানে ক্যারিয়ারটা বড় লম্বা করতে পারবেন। তাই আপনার এইগুলো সম্পূর্ণ করতে হলে আপনার অবশ্যই কাজ জানতে হবে। কাজ ছাড়া আপনি যে কোনো কাজে যাবেন, অবশ্যই আপনি ভাষা জানেন না, তাহলে কিভাবে আপনি কাজগুলো সম্পূর্ণ করবেন? যদি ভাষা নাও জানেন, যদি কাজ জানেন, তাহলে যে সুপারভাইজার আন্ডারে আপনি কাজটা করবেন সেই সুপারভাইজার আপনাকে ইশারায়ও কাজটা বুঝাই দিলে কাজটা আপনি সম্পূর্ণ করতে পারবেন। কিন্তু আপনি যদি সেই কাজটাই যদি না জানেন বা অথবা ভাষাটাও যদি আপনি সম্পূর্ণ না করতে পারেন, তাহলে আপনি কিভাবে করবেন? ইংলিশও পারেন না, ভাষাও জানেন না, অথবা আপনি কাজও জানেন না, তাহলে এই কাজগুলো সম্পূর্ণ কিভাবে করবেন? অবশ্যই এই জন্য আপনার যে কোনো এক সাইডটা আপনার সম্পূর্ণ করতে হবে। যদি কাজ জেনে থাকেন অথবা ভালো অথবা ভাষা যদি জেনে থাকেন তবুও ভালো হবে। আপনি সার্বিয়াতে যাচ্ছেন, কিন্তু সার্বিয়ান মানুষ, অধিকাংশ মানুষ কিন্তু ইংলিশে কথা বলে না, ওদের আঞ্চলিক যে ভাষাটা সার্বিয়ান ভাষা, ওই ভাষায় কথা বলে। অবশ্যই আপনার ভাষা শিখে গেলে আপনি সব জায়গায় সম্পূর্ণ কাজগুলো সমাধান করতে পারবেন। তাই যে কোনো কাজ করার আগে অবশ্যই ভেবে দেখেন। আপনি আমাদের কাছে ফাইল জমা দিতে হবে এটা কোনো কথা না, আপনি যে কোনো এজেন্সির কাছে ফাইল জমা দিতে পারেন। সেই এজেন্সি কীভাবে কাজ করে এটা আপনার আগে জানতে হবে। সেই এজেন্সি কাজগুলো কী কোন পজিশনে কাজটা করে আপনার কাজটা সম্পূর্ণ করবে। তাই অবশ্যই আপনি আপনার ফাইলটা জমা করেন, যেখানে মন চায় সেখানে জমা করেন, কিন্তু কাজটা আপনার হতে হবে ভালো। তাই অবশ্যই যে কোনো কাজ করার আগে ভেবে চিন্তে দেখেন আপনি ফাইল কোথায় জমা দেবেন, আমাদের কাছে দিবেন না অন্য কোনো এজেন্সির কাছে দিবেন, সেই এজেন্সির ভিসার হার কত পার্সেন্ট উঠাইতে পারে এগুলো আপনার জানতে হবে, তারপর আপনি ফাইল জমা করেন।